হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ৮৪ লক্ষ যোনির রহস্য। কেনই বা এই ৮৪ লক্ষ জন্মগ্রহণ করতে হয় আমাদের এবং কি কি রূপে, তা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। রাধে রাধে। পদ্মপুরাণ অনুসারে যখন কোনো আত্মা ৮৪ লক্ষ যোনি নির্ধারিত সম্পূর্ণ করে এবং কর্মও ভালো হয়, সেই আত্মা জন্মচক্র থেকে মুক্তিলাভ করে এবং পরমাত্মার সঙ্গে মিলিত হয়। আর যারা খারাপ কর্ম করে তাদের অন্যদিকে আবারও ৮৪ লক্ষ যোনিতে জন্ম নিতে হয়। পদ্মপুরাণ অনুসারে এই ৮৪ লক্ষ যোনির অর্থ হল মহাবিশ্বে বিভিন্ন প্রজাতির প্রাণী। পুরাণ অনুসারে জীবাত্মাকে ৯ লক্ষ বার জলজ প্রাণী হিসেবে, ২০ লক্ষ বার গাছপালা আর ১১ লক্ষ বার পোকামাকড়, ১০ লক্ষ বার পাখি হিসেবে আর ৩০ লক্ষ বার পশুকুলে জন্ম নিতে হয় এবং অবশেষে ৪ লক্ষ বার মানুষরূপে আমাদের জন্ম হয়। এই সব মিলিয়ে মোট ৮৪ লক্ষ যোনি তৈরি হয়। অর্থাৎ জন্মের পর যে কোনো জীবকে একের পর এক নির্দিষ্ট প্রজাতিতে বা যোনিতে জন্মগ্রহণ করে সেই যোনি চক্রটি সম্পূর্ণ করতে হয়। সেই জন্মের নির্ধারিত চক্র সম্পূর্ণ করার পর তাকে আবার অন্য যোনিতে প্রবেশ করতে হয়। এবার শ্রোতা বন্ধুরা, জেনে নেওয়া যাক এক এক করে যোনিচক্র। সৃষ্টিকর্তা পৃথিবীতে দুই প্রাণ সৃষ্টি করেছে। এক শ্রেণী একই স্থানে জন্মগ্রহণ করে এবং সেই স্থানেই মৃত্যুবরণও করে। যেমন আমাদের আশেপাশের গাছপালা এর উদাহরণ। জীবাত্মাকে প্রথমে ২০ লক্ষ বার নানা রকমের গাছপালা তরুলতা হিসেবে জন্মগ্রহণ করতে হয়। এইরূপে সে পৃথিবীতে কতকাল স্নিগ্ধ বাতাস দান করে, ফুল ফল দান করে।
পৃথিবীর শোভাও বর্ধন করে। আবার বিপরীতে কতকাল ধরে রোদে পড়ে, বৃষ্টিতে ভেজে এবং খরায় শুকায় আর ঝড়ে ভেঙে পড়ে। এই রূপে জন্মলাভের পর অবশেষে যখন তুলসী রূপে জন্মগ্রহণ করে, আর সেই তুলসী পত্র যখন ভগবানের চরণে অর্পিত হয়, আর তখনই বৃক্ষযোনি থেকে মুক্তিলাভ ঘটে। বৃক্ষযোনি চক্র শেষ করে জীবাত্মা যখন জলজ প্রাণীতে জন্ম নেয়, প্রথমে তাদের ছোট ছোট নানা ধরনের জলজ প্রাণী রূপে জন্ম হয়। এরপর কূর্ম, মৎস্য বিভিন্ন রূপে জন্মগ্রহণ হতে থাকে। অবশেষে যখন জীবাত্মা জলশঙ্খরূপে জন্মগ্রহণ করে এবং সেই জলশঙ্খের জল যখন শ্রীহরির চরণে অর্পিত হয়, তখনই জলজ প্রাণী যোনি মুক্তিলাভ ঘটে। এরপর জীবাত্মা প্রবেশ করে পোকামাকড় যোনিতে। এই জন্মে প্রথমে জীবাত্মা কৃমিরূপে জন্ম নেয়। এই জন্মে তাদের কোনো হাত পা থাকে না, তারা নোংরা জায়গায় থাকে, নোংরা খাবার ভক্ষণ করে পেট ভরায়। এরপর নানা ধরনের পোকামাকড় হয়ে বারবার জন্মগ্রহণ করে। অবশেষে যখন জীবাত্মা মৌমাছি রূপে জন্মগ্রহণ করে এবং তার সংগৃহীত মধু যখন ঈশ্বরকে নিবেদন করা হয়, তখনই তার পোকামাকড় জীবনচক্র শেষ হয়। এরপর জীবাত্মা যখন পক্ষীকুলে জন্ম নেয়, এই জন্মে তারা কখনো গাছের ডালে এবং পর্বতের ওপরে বাসা বানায়। তারা সুন্দর দুটি ডানা মেলে সারা আকাশ জুড়ে বেড়ায়। কখনো গাছের সুন্দর মিষ্টি ফল খায়, কখনো পোকামাকড় খেয়ে পেট ভরায়, কখনো সুন্দর শরৎ ঋতুকে উপভোগ করে, আবার জল ঝড়ে কষ্ট পায়। আর অবশেষে যখন ময়ূর রূপে জন্মগ্রহণ করে, তখন তার পক্ষীরূপে পরিসমাপ্তি ঘটে। এরপর জীবাত্মা প্রবেশ করে পশুযোনিতে। বাঘ, সিংহ, হাতি, কুকুর, ছাগল, এইভাবে বিভিন্ন পশুরূপে জীবাত্মার জন্ম হয়। কখনো সে মাংসাশী প্রাণী হয়ে অন্য পশুর মাংস খায়, আবার কখনো তৃণভোজী প্রাণী হয়ে কোনো হিংস্র পশুর ভয়ে বনে লুকিয়ে থাকে।
এইভাবে যখন জীবাত্মা গরুরূপে জন্মগ্রহণ করে, তার পশুযোনির সমাপ্তি ঘটে এবং মানবযোনিতে জন্মগ্রহণ করে। মানবযোনিতে প্রবেশ করে প্রথমে সে উন্নত জীবনযাত্রা পায় না, তার জীবন হয় দুঃখে কষ্টে ভরা। প্রতিবার যখন সে পৃথিবীতে জন্মগ্রহণ করে, কর্মের মাধ্যমে ধীরে ধীরে তার জীবনকে উন্নত করতে থাকে এবং তার সদ্বুদ্ধি উদয় হয়। ৮৪ লক্ষ জন্মের মধ্যে একমাত্র মানব জন্মে মানুষ কর্ম করতে পারে এবং সেই কর্মের ফলও ভোগ করতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কত সাধনার ফলে এমন মানব জনম পেলে। রাধে রাধে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি এই পর্যন্তই থাকলো। আর প্রেম সে বলো রাধে রাধে।